ফেরাউন কিন্তু বলেছিল, যখন ফেরাউন মুসা আলাইহিস সালামকে মারার জন্য তার বিশাল বাহিনী নিয়ে পিছন থেকে যখন আক্রমণ করে বসলো, তাকে যখন দরিয়ার সামনে মুখোমুখি করে দিয়েছে, মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ ফেরাউন তো আমাকে চতুর্দিকে সেনাবাহিনী দিয়ে আমাকে ঘেরাও করে ফেললো, কি করা যায়? আল্লাহ বলছেন, আমি তো তোমাকে লাঠি দিয়েছি, লাঠিটা কাজে লাগাও। কি করবো আমি? 12টা বাড়ি মারো। 12টা গোত্রের জন্য 12টা বাড়ি মারলেন সমুদ্রে, 12টা আন্ডারগ্রাউন্ড রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন লাইট সহ বানায় দিলেন। যেরকম সুবহানাল্লাহ। কয়টা রাস্তা? 12টা রাস্তা আল্লাহ পাক 12টা রাস্তা দিয়ে দিলেন, চলে গেলেন। এটা তো আল্লাহ তৈরি করা রাস্তা ইমানদারদের জন্য, এটা কি বেঈমানদের জন্য? না। পার হয়ে চলে গেছেন। বেঈমান ফেরাউন এসে কয়, মুসা যেহেতু পার হলো আমরাও পার হবো। হ্যাঁ, কথা বোঝেন নাই? মরার আগে কিন্তু বুদ্ধি থাকে না, মরার আগে কি থাকে না? বুদ্ধি থাকে না। একটাবারও চিন্তা করে নাই যে এটা এত আশ্চর্যজনক একটা বিষয়, হঠাৎ করে রাস্তা তৈরি হয়ে যাওয়া। মুসা পার হতে পারে কিন্তু আমি পার হবো কেন? এটা তো আমার বাপের রাস্তা না। আল্লাহর কি ফায়সালা দেখেন, পার হয়ে গেলেন। ফেরাউন চালাকিও করেছে। ফেরাউন বলেছে, হামান মন্ত্রীকে ডাক দিয়ে বললো, একটু রাস্তা চেক করো তো, রাস্তাটা ঠিক আছে কিনা, আমি যে আগে যাবো আগে দেখে আসো। ফেরাউন এপার থেকে ওপারে ঘোড়া দাবড়ায় দিল, সব ক্লিয়ার, কোনো সমস্যা নাই। এসে বলতেছে যে বস সব রাস্তা ক্লিয়ার। আল্লাহ কয়, ধরবো তোরে পরে, আগে ফেরাউন ধরবো। ধরেন নাই? আসতে করেন কেন? ধরেন নাই, ধরেন নাই, ধরেন নাই? ধরেছে। এই ফেরাউন যখন পানিতে চুবান খাচ্ছিল, একবার উপরে ওঠে একবার নিচে নেমে যায়, দরিয়া তো বিশাল বড় উত্তাল ঢেউ। যখন সে মারা যাচ্ছিল সেই সময় সে বলতেছে, মুসা তুমি আমাকে বাঁচাও, এই পৃথিবীতে বান্দা বাঁচাবে না আল্লাহ বাঁচাবেন। ডাকের মধ্যে ভুল আছে না নাই? এবার বলছে, মুসার আল্লাহ আমাকে বাঁচাও। ওর আল্লাহ এখনো হয় নাই। কি বলতেছে? মুসার আল্লাহ আমাকে বাঁচাও। এই ডাকটাও ঠিক হলো না। শেষ পর্যন্ত বলে ফেললো, ও আল্লাহ আমাকে বাঁচাও, ও আনা মিনাল মুসলিমিন, আমি তো মুসলমান। দেখেন কি মিথ্যুক, কি কথা কি বুঝতেছেন? মরার আগে বলতেছে আমি তো মুসলমান, আমাকে তুমি বাঁচাও। সঙ্গে সঙ্গে আল্লাহ জবাব দিলেন, ওয়াকুনতা মিনাল মুফসিদিন, তুই তো মুসলমান নস, তুই হলো সন্ত্রাসী। তুই কি সন্ত্রাসী, মুফসিদিন, ফাসাদ সৃষ্টিকারী। না, তুই মুসলমান না। ওয়া আগরাকনা আলা ফিরআউন, আল্লাহ তাআলা ফেরাউনকে শুধু নয়, তার গোষ্ঠী আলা ফিরআউন গোষ্ঠীকে আল্লাহ পাক সেই দিন দরিয়াতে চুবায় মেরেছেন। ওই মুসলমানের স্বীকৃতি ওই শেষ মুহূর্তে দিয়ে লাভ হয় নাই। অতএব আমাকে আপনাকে তওবা করে ফিরে আসতে হবে সঠিক সময়ে। জোরে বলি ইনশাআল্লাহ। সারা জীবন আকাম কুকাম কইরা প্ল্যান করে সাজায়া শেষ সময় এসে হুজুরকে ভাড়া করে কবে, হুজুর এমন দোয়া দিবেন এক দোয়ায় যেন জান্নাত পার হয়ে জাহান্নামে যায়। আল্লাহ বোঝে, আল্লাহ বোঝে কিনা বলেন? আল্লাহ ঠিকই বোঝে। আমরা তওবা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কার কাছে তওবা করব? কার কাছে? সবচাইতে বেশি ভালোবাসা আমাকে কে? অনেকে চিন্তায় আছে, বউটো হতে হতে পারে। আমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন যিনি, তিনি কে বলুন তো? আল্লাহ আমাকে বেশি ভালোবাসেন, আমি আল্লাহকে বেশি ভালোবাসি? বলেন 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 বলেন। সারা রাত ধরে অন্যের বউ নিয়ে শুয়ে থাকে, সারা রাত।
মদের বোতল খায়, সারা রাত জেনা করে। এরপর আল্লাহর দয়া দেখেন, ওই মদ্যপ ওই জেনাকারের নাকের ডগায় আল্লাহ পাক অক্সিজেন দিয়ে রাখছে। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহর রাগ কি আমার আপনার মতো নাকি? আল্লাহর ধৈর্য কত চিন্তা করেন, জেনা করতেছে, পাপ করছে, এরপরও তার নাকের ডগায় অক্সিজেন দিয়ে রাখছে। নে তওবা কর, এখনো সময় আছে, ফিরায়, আমি তোর সব গুনাহ মাফ করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু পাপ যদি বেশি ভারী হয়, কি বলেন, পাপ যদি বেশি ভারী হয় তখন আল্লাহ পাক গজব দিয়ে দেন। কি দিয়ে দেন? গজব দিয়ে দেন। মাঝখান দিয়া কোন এক শুক্রবারে ভূমিকম্প হলো না? কয় ঘন্টা হয়েছে ভূমিকম্প? কয় ঘন্টা? কয়েক সেকেন্ড, মিনিট কি কয় মিনিট, 3 মিনিট হলে দুনিয়া থাকে না, কি করা? কয়েক সেকেন্ড, কয়েক সেকেন্ড ভূমিকম্প হলো। সেই ভূমিকম্পে মাত্র কয়েক সেকেন্ড ভূমিকম্পে ঢাকার ধানমন্ডি, গুলশান, বারিধারা, ডিওএইচএস, বড় বড় অভিজাত শিল্প এলাকার সব ধনীরা যে এলাকায় থাকে, বড় বড় 20 তলা 30 তলা বিল্ডিং এর একটা ফ্ল্যাটে একটা লোক নাই। মাত্র কয়েক সেকেন্ড খালি একটা ঝাঁকি মারছে। কি মারছে? ঝাঁকি। এক ঝাঁকুনিতে সব জুতাও নাই, পাই কি নাই, সব ভিআইপি, জুতা খুলে জুতা ছাড়া, পরনে লুঙ্গি আর গায়ে কোনো মতো গেঞ্জি আছে, সব থুইয়া, বউ স্বামীকে থুইয়া, স্বামী বউকে থুইয়া, সব রাস্তায় এসে ভিআইপি ফকির। ভিআইপি কি ফকির, মানে ভিআইপি বটে, কিন্তু ভিআইপি ফকির, ভিআইপি কিচ্ছু নাই। মাত্র কয়েক সেকেন্ড। এই যে সব দৌড় মেরে ঘর বাড়ি ছেড়ে বউ বাচ্চা ছেড়ে সব থুইয়া যে রাস্তায় দাঁড়ায় আছে, কার ভয়ে? আল্লাহর ভয়ে। আল্লাহর ভয়ে নামছে। কিসের ভয়ে? মরার ভয়ে। কিসের ভয়ে? মরবো না। আচ্ছা, জান্নাত কি মরার আগে পাবো? জান্নাত পাবো কখন? তাহলে মরা যদি আপনার ভয় লাগে তাহলে জান্নাত নেবেন না। যারা মৃত্যু নিয়ে খুবই চিন্তায় থাকেন ওদের জান্নাত।